বাঁকুড়াজেলার ইন্দাস ব্লকের আকুই গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকা জলমগ্ন। আগুই পোস্ট অফিসের ভেতর হাঁটুর সমান জল, জল নিকাশি ব্যবস্থা না থাকায় ক্ষুব্ধ সাধারণ মানুষ। দ্রুত সমস্যা সমাধানের আশ্বাস প্রশাসনের। গত 4 দিনের টানা বৃষ্টিতে বাঁকুড়া জেলার বিভিন্ন প্রান্তের পাশাপাশি ইন্দাস ব্লকের আকুই গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকা জলমগ্ন হয়ে পড়েছে। চরম সমস্যার মুখে পড়তে হয়েছে সাধারণ মানুষকে। আকুই পোস্ট অফিসের ভেতর হাঁটু সমান জল। সাধারণ মানুষের অভিযোগ, একটু বৃষ্টি হলেই এই সমস্ত এলাকা জলমগ্ন হয়ে পড়ে। সমস্যায় পড়তে হয় পোস্ট অফিসে আসা সাধারণ মানুষদের। রাস্তার উপরে হাঁটু সমান জল থাকায় জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হচ্ছে সাধারণ মানুষদের। সব থেকে বেশি সমস্যায় পড়তে হচ্ছে রোগী এবং স্কুল কলেজের ছাত্রছাত্রীদের। সাধারণ মানুষরা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানাচ্ছেন, এলাকায় নিকাশি নালা থাকলেও তার সংস্কারের অভাবে বুজে গেছে, যার কারণে একটু বৃষ্টি হলেই এলাকা জলমগ্ন হয়ে পড়ছে। প্রশাসনের কাছে অনুরোধ, দ্রুত এই সমস্যার সমাধান করা হোক। প্রয়োজন থাকলেও অনেক সাধারণ মানুষ বাড়ির বাইরে বের হতে পারছেন না। সব মিলিয়ে প্রাকৃতিক বিপর্যয় একেবারে বিধ্বস্ত সাধারণ মানুষদের স্বাভাবিক জীবনযাত্রা।
গাড়ি নিয়ে বেরোতে পারছি না, টোটো নিয়ে টেকার নিয়ে ব্যবসা অবস্থা খারাপ। এই রাস্তার জল চারদিকে, পুরোটাই সমস্যা। সংসার চলছে না জল বাদলে। এই 4 দিন ধরে রাস্তা আটকে গেছে, টেকার চলছে না, টোটো চলছে না, বেরোতে পারছি না ঘর থেকে।
দেখে এই
উপকার হবে। সামনে বিশ্বকর্মা পুজো, দুর্গা পুজো আসছে, মানুষজনের বাজার হাট সবই গোলমাল। ব্যবস্থা নিলে খুবই ভালোই হয়।
আপনার নাম ও পরিচয়টা কি দেবেন?
সামনে দুর্গা পুজো, প্রত্যেকটা মানুষই ছোটোখাটো ব্যবসাদার, সকলেরই অসুবিধা। হাট বাজার, পোস্ট অফিসে আসতে পারছে না, পোস্ট অফিস বন্ধ হয়ে যাচ্ছে।
তো আজকে আপনারা যে দেখছেন যে এই যে জলমগ্ন এরিয়া পোস্ট অফিসের সামনে, বা এই রাস্তাটা হচ্ছে স্কুল যাবার দুটো স্কুল, একটা হচ্ছে বয়েজ হাই স্কুল এবং প্রাইমারি, এই না সাধারণ জনজীবন বিপর্যস্ত। আজকে এই অবস্থায় যেটা দেখছেন, একটু আধটু বৃষ্টি হলেই দেখি যে এখানটা জলমগ্ন এবং মানুষ পারাপারের অযোগ্য হয়ে ওঠে। মানুষ বিভিন্নভাবে অন্য দিক দিয়ে ঘুরে, যেখানে হয়তো 2 মিনিটে যাওয়া যাবে সেটা 20 মিনিট লাগছে, গ্রামের অন্য প্রান্ত দিয়ে ঘুরে এসে বাজারে যায় নিজেদের দৈনন্দিন কাজ মেটাতে। তো আমি আপনাদের মারফত প্রশাসনের দৃষ্টি আকর্ষণের জন্য বলতে পারি যে এই যে জল নিকাশি নালা আমরা ছোটবেলা থেকে দেখে আসছি, দীর্ঘদিন বহাল আছে, কিন্তু সেই নিকাশি নালাটি সংস্কারের অভাবে আজকে বুজে গেছে এবং তার জন্যেই এই রাস্তার উপরে এত জলের চাপ এবং মানুষের জনজীবন বিপর্যস্ত হচ্ছে। আমার নাম অভিষেক দা, আমি আকুই গ্রামেরই একজন বাসিন্দা।
এখন চাইছি যে প্রশাসনিকভাবে যে কোনো উপায়ে সেটা গ্রামবাসীদের সহযোগিতা নিয়ে প্রশাসন নিজেরা আলোচনা করে এসে যদি এই জল নিকাশি ব্যবস্থাটা, জল নিকাশির নালাটা সুষ্ঠু সংস্কার করেন, তাহলে এই ড্রেনেজ ব্যবস্থাটা যদি ঠিক হয়, তাহলে আশা করি ভবিষ্যতে একটু জল হলেই রাস্তার উপর দিয়ে জল পেরোবে না এবং মানুষের জনজীবন বিপর্যস্ত হবে না।
যে আবহাওয়া দপ্তরের সতর্কবার্তা, তাতে আমরা জানতে পারছিলাম যে একটি ঘূর্ণবর্ত সৃষ্টি হয়েছে, যার জেরে পশ্চিমবাংলায় নিম্নচাপ একটা সৃষ্টি হবে এবং নিম্নচাপের জন্য বিশেষ করে আমাদের এই কয়েকটি জেলাতে, বিশেষ করে বাঁকুড়া জেলাতে লাল সতর্কতা জারিও হয়েছিল এবং প্রচণ্ড বৃষ্টি হয়েছে 3 দিন ধরে। সে অবিরত বৃষ্টিতে প্রত্যেকটা ব্লকের প্রত্যেকটি প্রান্তে, এমনি তো গোটা বর্ষার শেষ বুঝতে পারছেন, পুকুর ভরে আছে, নদী নালা খাল যেগুলি আছে সেগুলি প্রায় ভরে আছে, সেগুলি এত বৃষ্টিতে প্লাবিত এবং এই প্লাবনের এখন এমন একটা জায়গায় গিয়ে দাঁড়িয়েছে যে এই প্লাবন বাড়ির ভেতরে পর্যন্ত জল ঢুকে গেছে, বহু বাড়ি জলমগ্ন এবং বহু বাড়ি পড়ে গেছে। আমরা ইন্দাস ব্লকের এখনো পর্যন্ত যা খবর পেয়েছি তাতে প্রায় 80টি বাড়ি পড়ে গেছে। এই 80টি বাড়ি শুধু পড়ে যাওয়া নয়, তার সঙ্গে যে বাড়িগুলো এখন মাটির বাড়ি যেগুলো পড়ে যাবে, এই বৃষ্টিটা সরে গেলে রোদ হলেই মাটির বাড়ির তলা আলগা হয়ে যায় এবং তার থেকে পড়ে যায়, সেই সংখ্যা কত হবে সেটা আগামী দিন বলতে পারা যাবে। এবং তার জন্য আমরা ব্লক প্রশাসন থেকে যা যা ব্যবস্থা নেবার সেগুলি নিতে পেরেছি। বাড়িতে বাড়িতে গিয়ে ত্রিপল পৌঁছে দেওয়া, তাদের ত্রাণ সামগ্রী পৌঁছে দেওয়া, খাবার পৌঁছে দেওয়া, এই 3 দিন ধরে আমাদের রুটিনে চলছে। এবং আজও আমরা ইন্দাসের বিভিন্ন স্কুলে আইসিডিএস সেন্টারগুলিতে যাদেরকে রেখেছি তাদের জন্য মনিটরিং করার জন্য বিশেষ একটি টিমকে রাখা হয়েছে এবং পঞ্চায়েতে যারা ভিআরপি তাদেরকে কাজে লাগানো হয়েছে, তার সঙ্গে প্রধান উপপ্রধান সহ সমস্ত উইংস কাজ করছে একসাথে। এবং আমরা চাইছি যে যাতে যারা এই রকম প্লাবনের মধ্যে পড়েছে তাদেরকে দ্রুত সেখান থেকে রিকভারি করা এবং তাদের ঘরবাড়ির জন্য আগামী দিনে ব্লক প্রশাসনের পক্ষ থেকে জেলা প্রশাসনকে পাই টু পাই সমস্ত কিছু তাদের তথ্য সহ ছবি সহ আমরা এখান থেকে দিচ্ছি, যাতে তাদের বাড়িগুলির জন্য কিছু ক্ষতিপূরণ পাওয়া যায়, আগামী দিন বাড়িগুলি পায়, তার ব্যবস্থা করার জন্য আমরা উন্মুখ হয়ে আছি। যে পোস্ট অফিসটি আছে সেটি প্রথম কথা হচ্ছে যে 2-3টি বড় নালা আছে তার পাশ দিয়ে, তার পিছন দিকে একটি বড় নালা পেরিয়ে গেছে। এই আকুই অঞ্চলের পোস্ট অফিসটা মোটামুটি তুলনামূলক একটু নিচু জায়গাতে এবং তার জন্য যখনই প্লাবন হয় তখনই কিন্তু আকুই পোস্ট অফিসের মধ্যে জল ঢুকে যায়। এবং দীর্ঘদিন ধরে এই 100 দিনের কাজ না থাকা, তার জন্য আমাদের যে গ্রামের যে ড্রেনগুলি সেগুলি যে ঝাড়ানো হতো, সেই ঝাড়ানো না হওয়ার জন্য এই প্লাবনের ক্ষতিটা বেশি হলো। এই কারণে আমরা যদি 100 দিনের কাজ এই 4 বছর করতে পারতাম, সেই 4 বছরে প্রত্যেকটা নালাকে, প্রত্যেকটা গ্রামের প্রত্যেকটি প্রান্তের বাড়ির পিছনে পিছনে ছোট ছোট নালা, বড় নালা, সেগুলোকে ঝাড়িয়ে দিতে পারলে এই প্লাবনের আশঙ্কা কম হতো।